নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বেগুন দিয়ে মাছের ডিম চচ্চড়ির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মাছের ডিম চচ্চড়ি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কাতলা মাছের ডিম। ডিম আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চার চামচ Refined oil গরম করে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটো। এখানে আমি দুটো টমেটো টুকরো করে অ্যাড করলাম। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দু চামচ মতো আমি অ্যাড করেছি। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তিন চার মিনিট কুক করে নেওয়ার পর দিয়ে দেবো মাছের ডিম। মশলা ও পেঁয়াজ টমেটোর সাথে মাছের ডিম বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এতে ডিমটা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে যাবে। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো বেগুন। এখানে আমি ছোট সাইজের দুটো বেগুন অ্যাড করলাম। ডিমের সাথে বেগুন বেশ ভালো করে মিক্সড করে দেবো। খুব বেশি জল অ্যাড করবেন না, তাহলে ঠিকঠাক টেস্ট আসবে না।
গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে মাছের ডিমের সাথে বেগুন সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। লো টু মিডিয়াম ফ্লেমে আরও পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। মাছের ডিমের সাথে বেগুন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এই পর্যায়ে আপনারা চাইলে ধনে পাতা কুচিও অ্যাড করতে পারেন। আমি আর গরম মশলা ব্যবহার করছি না। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট থেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। বেগুন দিয়ে মাছের ডিম চচ্চড়ি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।